Hello guys, welcome back to my channel. So আমি চলে এসেছি অনেক দিন পরে ভিডিও নিয়ে। তো জানি অনেকটা লেট হয়ে গেছে। দেন এখন বাজে হচ্ছে ঠিক সাড়ে পাঁচটা কি ছটা মতন। তো আমার যেহেতু একটা স্কুলে প্রোগ্রাম আছে, তো সেই জন্য আমাকে সাজতে হবে, তো এই জন্য এই গেটআপে আমাকে দেখা যাচ্ছে। তো আজকে তেসরা জানুয়ারি আমার স্কুলের বাৎসরিক, তো সেই কারণেই হচ্ছে আমাকে সাজতে হবে। তো আমি পুরোটা সেজে গুজে দেখাচ্ছি, দেন দেখতে থাকো। হয়েছিল এইটা, তো আমি ঘুরে টুরে এসে দেন ভিডিওটা ক্লিপটা নিলাম, কারণ আমি ভুলে গেছিলাম। সো আমার ফাইনাল লুকটা ঠিক এরকম হয়েছে। তো কেমন লাগছে না লাগছে সবাই কমেন্ট করে বলো। তো দেখতে থাকো পরবর্তী ভিডিওগুলো।
শাড়ি
এই মেয়েগুলো
হাই হ্যালো কর। Hello guys.
প্রিয়াঙ্কার মুখটা ভালো করে।
Hello.
ফাইনালি গাইজ আমি চলে এসেছি স্কুলে। এই যে আমার ফ্রেন্ডরা সব বসে রয়েছে। দেন তারপরে আমাদের স্কুল দিয়ে র্যালি বেরিয়ে যায়, মানে যেটা শোভাযাত্রা বলা যায়। এই যে আমরা সব।
বাইকটা তুলিস না।
তো গাইজ আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দেন এখন যাচ্ছে হচ্ছে আমরা বাড়ি। তো যা যা ছিল না ছিল সব কিছু কমপ্লিট। তো এখানেই ভিডিওটা শেষ করছি, বাই বাই।